হ্যাঁ নমস্কার দাদা, আপনি বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক মাননীয় স্বপন কুমার মণ্ডল মশাই বলছেন তো?
হ্যাঁ নমস্কার। হ্যাঁ হ্যাঁ তাই বলছি আর কি।
হ্যাঁ ঠিক আছে, আমি ওই আপনার SSA news channel থেকে বলছিলাম। বলছিলাম দাদা যে বর্তমানে রাজ্য সরকার যে বিভিন্ন সেক্টরে বেতন বৃদ্ধি করেছে, কিন্তু এসএসকে এমএসকে এবং পার্শ্ব শিক্ষকদের 2019 সালের পর থেকে এক টাকাও বেতন বৃদ্ধি করেনি।
হুম হুম।
অথচ বর্তমান যে দ্রব্যমূল্য বৃদ্ধি লাগাম ছাড়া হওয়ার ফলে এই সমস্ত সেক্টরের শিক্ষক শিক্ষিকারা ঠিকমতো দিন যাপন করতে পারছে না, অথচ তারা মানুষ গড়ার কারিগর হিসেবে সমাজে পরিগণিত। তো এই বিষয়ে আপনি কি বলবেন এবং এই সমস্ত শিক্ষকদের এই মুহূর্তে কি করণীয় যদি একটু পরামর্শ দেন, কাইন্ডলি যদি বলেন।
দেখুন, প্রথম কথাটা যেটা আপনি বললেন যে 2019 সালের পর আর বাড়েনি, তাই না?
হুম হুম হুম।
বিষয়টা হচ্ছে 2019 সালে যে মাইনেটা বেড়েছিল সেটাও যে আহামরি সেটা কিন্তু বলা যাবে না, সামান্য কিছু বেড়েছিল, তাই না?
না, খুব সামান্য। হ্যাঁ ঠিক ঠিক,
মানে কিছুটা ওই দয়ার দান হিসাবে বা ওই যে কি চাঁদ সওদাগরের মনসা পুজো দেওয়ার মতো ব্যাপারটা আর কি, তাই না?
একদম তাই। হ্যাঁ হ্যাঁ ঠিকই ঠিকই দাদা।
কিন্তু বিষয়টা হচ্ছে যে আমরা যেটা বারবার করে বলে থাকি যে সেন্ট্রাল গভর্নমেন্টেরও নিয়ম আছে, বিভিন্ন রাজ্য সরকারগুলো নিয়ম করেছে যে যারা স্থায়ী কন্ট্রাকচুয়াল মানে স্থায়ী চাকরি আছে, 60 বছর চাকরি আছে, অথচ চুক্তিভিত্তিক বা বিভিন্ন প্রজেক্টের কর্মী আর কি,
হ্যাঁ হ্যাঁ ঠিক, আন্ডারে। হুম
তাদের একটা নির্দিষ্ট বেতন কাঠামো বেঁধে দেওয়া,
ঠিক ঠিক,
এটা বিভিন্ন রাজ্য সরকারও করেছে। কিন্তু not that যে বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও হচ্ছে, এবং কেন্দ্রীয় সরকারের আন্ডারেও যদি কোনো কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি থাকে তাদের ক্ষেত্রেও কিন্তু দেখা যাচ্ছে যে একটা ভালো মাইনে তারা পায়।
হুম ঠিক,
ব্যতিক্রম হচ্ছে পশ্চিমবঙ্গ,
একদম তাই।
যেখানে দাবি করা হচ্ছে উন্নয়নের জোয়ার ছুটছে, তাই না?
হুম হুম হুম
সেই জোয়ারে বহু লোক ভেসে যাচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে সেখানে শাসক দলের মানে নেতা নেত্রীরাই কিন্তু সেই জোয়ারের জলে কিন্তু স্নান করছে, আর বাকিরা সব বঞ্চিত হচ্ছে আর কি, তাই না?
হুম হ্যাঁ একদম একদম,
তো যদি প্রসঙ্গক্রমে আসে যে এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা যারা আছেন, পার্শ্ব শিক্ষক শিক্ষিকা যারা আছেন বা সমগ্র শিক্ষার কর্মচারী যারা আছেন, প্রত্যেকেই কিন্তু সেক্টর ধরে ধরে প্রত্যেকে কিন্তু বঞ্চিত।
হুম একদম
বঞ্চিত মানে সেই বঞ্চনাটা হচ্ছে তুলনাহীন বঞ্চনা,
লাগাম ছাড়া বঞ্চনা এক কথায়।
অমানবিক বঞ্চনা বলা যায় এটাকে, মানে অমানবিক, মানে একটা সরকারের মানবিক দৃষ্টিভঙ্গি থাকা দরকার তো, তাদেরকে দিয়ে খাটিয়ে নিচ্ছে, মোট বইয়ে নিচ্ছে, তাই না?
হ্যাঁ অমানবিক, ঠিক ঠিক ঠিক। হ্যাঁ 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 হুম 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 একদম
শিক্ষার একটা বড় অংশ কে তারা সাপোর্ট হিসাবে কাজ করছে,
বিরাট ভূমিকা হ্যাঁ গ্রহণ করছে।
কিন্তু অত্যন্ত ইতিবাচক ভূমিকা তারা নিচ্ছে। কিন্তু সেখানে মানে আর্থিক অবস্থাটা এতটাই খারাপ যে সত্যি কথা বলতে যে আমাদের যে মানে আমি অন্যভাবে নেবেন না যে তুলনা আমি করছি না, কিন্তু আমাদের রাজ্যে যারা রিক্সা চালায়, টোটো চালায় আর কি, তাদের থেকেও হালটা খারাপ, আমি যতটুকু আমার ধারণা আর কি, তাই না?
না না ঠিক, হ্যাঁ তাদের চেয়ে হাল খারাপ, একদম একদম একদম, হ্যাঁ একদম দাদা, একদম সঠিক কথা বলছেন,
তো এটা সরকার কিন্তু করে রেখেছে এই পরিস্থিতিটা, তাই না?
করে রেখেছে, একদম তাই।
টাকার অভাব কিন্তু নেই।
না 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 না,
আপনারা দেখছেন যে যে টাকা পয়সা বিভিন্নভাবে খয়রাতিতে ব্যয় করা হয়, সেই টাকাটা যদি সত্যি সত্যি গঠনমূলক কাজে বা ভালো কাজে ব্যবহার করা হতো, তাহলে কিন্তু এদের মাইনে বাড়াতে কিন্তু কোনো অসুবিধাই সরকারের হতো না,
হ্যাঁ হ্যাঁ একদম, কোনো অসুবিধা ছিল না, ঠিক।
তাই না? এটা একবারে মোটিভেটেড হয়েতে এই কাজটা করা হচ্ছে, বঞ্চনাটা করা হচ্ছে।
হুম
যেটা দ্বিতীয় প্রশ্নটা আপনি করলেন, যেটা ও প্রশ্ন বলে রাখি যে একটা এই ইদানিং একটা শোনা যাচ্ছে গত মাসখানেক ধরে আর কি, যে এই সমস্ত এই শ্রেণীর যারা শিক্ষক শিক্ষিকা আছেন বা কর্মচারী আছেন, তাদের বেতন বৃদ্ধির একটা ফাইল নাকি রেডি হয়েছে এবং নাকি ক্যাবিনেটেও নাকি আলোচনা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত ফাইলটা কোথায় এবং কিভাবে মুভ করছে এটা কারো কাছে ক্লিয়ার নয়, কেউ স্পষ্টভাবে বলতে পারবে না।
হুম হুম রেডি হয়েছে, আচ্ছা, হ্যাঁ একদম একদম একদম
তো যাই হোক, আমি যেটা বলছি যে আপনি যে দ্বিতীয় প্রশ্নটা করেছিলেন যে কিভাবে চলা উচিত, তাই না?
ঠিক। কি মানে এই মুহূর্তে এই শিক্ষকদের কি মানে কি পরামর্শ দিতে চাইছিলেন?
আমার পরামর্শ যেটা হচ্ছে, সাজেশন, পরামর্শ না বলে যে প্রস্তাব বলতে পারেন, সেটা হচ্ছে যে এই নভেম্বর ডিসেম্বর মাসে পরীক্ষা টরীক্ষাগুলো আছে, টেস্ট অ্যানুয়াল পরীক্ষা আছে, তাই না?
হুম ঠিক ঠিক
এটা হয়ে যাওয়ার পর ডিসেম্বর পর্যন্ত সরকারকে টাইমটা দেওয়া হোক, দেওয়া যেতে পারে।
ঠিক, হুম
জানুয়ারি মাস থেকে নতুন সেশন যখন স্টার্ট হবে, লাগাতার আন্দোলন, জুনিয়র ডাক্তারদের মতো লাগাতার আন্দোলন, এবং সেই আন্দোলনটা একটা ঐতিহাসিক আন্দোলনে পরিণত করতে হবে।
ঠিক ঠিক,
সেই জায়গায় শাসক দলের লোকেরা যারা আছে তাদেরকেও কিন্তু ঝান্ডা ছেড়ে আসতে হবে, শাসক দলের সমর্থক যারা আছে, তাই না?
একদম, হুম ঠিক।
এখানে বিজেপি, বামফ্রন্ট, তৃণমূল দেখলে হবে না,
না কোনো কোনো ব্যানার থাকবে না, কোনো ব্যানার থাকবে না,
কোনো ব্যাপার থাকবে না, শুধু দেখতে হবে নিজের পেটের, বঞ্চিত শিক্ষক পেটের তাগিদে এসছে, একটাই যে পেটের তাগিদে, তাই না?
আমরা বঞ্চিত শিক্ষক। হ্যাঁ ঠিক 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 ঠিক,
তো খিদেটা তো আর কোনো শাসক দল বা বিরোধী দল বলে পায় না।
না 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 অবশ্যই না
বাচ্চার ট্রিটমেন্ট করানোর জন্য যখন দরকার পড়বে টাকা পয়সা, তখন শাসক দল আর বিরোধী দল বলে আসে না।
না ঠিক
তো সেই কারণে আমি বলছি যে একেবারে ঐক্যবদ্ধভাবে সবাইকে রাস্তায় নামতে হবে, সমস্ত ভেদাভেদ ভুলে, এবং সরকারকে বুঝিয়ে দিতে হবে যে শিক্ষকরা যদি ঐক্যবদ্ধ হয় তার ফল কি হতে পারে সেটা কিন্তু তারা দেখবে।
ঠিক ঠিক একদম।
প্রয়োজন হলে আমরা নিজেরা সামনে থেকে সেটাকে কি বলা যায় পরিচালনা করব। যদি প্রয়োজন মনে করে আমাদের কোনো পরামর্শের প্রয়োজন, আমরা নিশ্চয়ই পরামর্শ দেব, আন্দোলনের পাশে থাকবো, লড়াইয়ের পাশে থাকবো।
অবশ্যই। ঠিক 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 আছে,
কিন্তু সরকার যদি ডিসেম্বরের মধ্যে মানে ইতিবাচক কোনো সিদ্ধান্ত না নেয়, তাহলে কিন্তু নিজেদের তাগিদেই নিজেদেরকে নামতে হবে রাস্তায়, এবং রাস্তাই হচ্ছে নামতে হবে, রাস্তাই একমাত্র রাস্তা যাতে হয়, এটা কিন্তু সবাইকে ভেবে রাখতে হবে আগে থেকে।
ঐক্যবদ্ধভাবে লড়াই নামতে হবে। ঠিক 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 আছে, অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে এই আমার সামান্য ছোট্ট চ্যানেলকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ, এবং আপনার যারা দর্শক বা শ্রোতা আছেন আপনার মাধ্যমে তাদেরকেও ধন্যবাদ, শুভেচ্ছা জানাচ্ছি।
ঠিক আছে দাদা, Thank you.
ভালো থাকবেন, ভালো থাকবেন।